বর্তমান সময়ে প্রায় বেশিরভাগ মানুষের জীবনের একটা সবথেকে বড় সমস্যা হলো over thinking. এবার এই over thinking আসলে কি না, প্রত্যেক মুহূর্তে তোমার মনে হচ্ছে যেন তোমার মাথার ভিতর কোনো একটা চিন্তা জট পেকে আছে, কোনো একটা চিন্তা সবসময় তোমার মাথার ভেতর হচ্ছে হচ্ছে হচ্ছে। একটা চিন্তা চলে গেল তো আরেকটা চিন্তা হঠাৎ করে মাথার ভিতর ঢুকে যাচ্ছে। কখনো কখনো এমন হয় যে রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে তুমি কিছু একটা ভাবতে ভাবতে ঘুমোচ্ছ, যেটা তোমার ভাবার কোনো প্রয়োজনই নেই, যেটা তুমি ভাবছো। সকালবেলা ঘুম থেকে উঠে আবার সেই একটা ভাবনার মধ্যেই তুমি জড়িয়ে যাচ্ছ, এবং যার জন্য অনেক ক্ষেত্রে মনে হয় যে নিজেকে খুব টায়ার্ড ফিল হচ্ছে, মাথার ভিতর একটা খুব টায়ার্ড ব্যাপার ফিল হচ্ছে, মানে মাথা কখনো শান্ত থাকছে না। Every time there is something. আজকের এই ভিডিওতে আমি তিনটে এমন পয়েন্ট বলবো, যেই তিনটে পয়েন্টকে যদি ঠিকভাবে বুঝতে পারো এবং এই তিনটে পয়েন্টকে যদি সঠিকভাবে কাজে লাগাতে পারো, তাহলে এই ওভার থিঙ্কিংয়ের সমস্যা চলে যাবে। এবং আমি আমার নিজের ব্যক্তিগত জীবনে এই তিনটে পয়েন্টকে কাজে লাগিয়ে এই সমস্যাকে ওভারকাম করেছি। তো ভিডিওতে ঢুকে যাব, তার আগে আমি তিরিশ সেকেন্ড সময় চেয়ে নেব একটা অ্যাপ সম্পর্কে বলবার জন্য, যেটা হয়তো তোমাদের কাজে লেগে যেতে পারে অনেকের। আর তারপর চলে যাচ্ছি ডিরেক্ট তিনটে পয়েন্টে। ওকে ওকে যেহেতু এখন ক্রাইসিস চলছে, প্রচুর মানুষের জব নেই, ইনকাম নেই, এই টাইমে বিনানি অ্যাপ আমাদের হেল্প করতে পারে। যারা টাকা ইনভেস্ট করো তারা এই অ্যাপে টাকা ইনভেস্ট করে টাকা আর্ন করতে পারো। এবং এই অ্যাপটা এতটাই সহজ এবং স্বজ্ঞাত যে যে মানুষ জানে না যে what is internet, সেও খুব সহজে বুঝে যাবে এই অ্যাপটা। এবং যদি বড় অঙ্ক ইনভেস্ট করতে না চাও তাহলে ছোট অঙ্ক ইনভেস্ট করতে পারো। আর প্রাইভেসি, এই অ্যাপটা এতটাই সিকিওর যে এখানে লগ ইন করবার জন্য তোমার পাসপোর্ট লাগবে না, তোমার একটা ইমেল আইডি থাকলেই হলো। তো আর দেরি কিসের, যাও আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, ডাউনলোড করো এবং ইনভেস্ট করে টাকা আর্ন করতে স্টার্ট করো। অ্যাপটা পরে ডাউনলোড করো, আগে পুরো ভিডিওটা দেখে নাও। লাইক করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের লাইক খুব জরুরি। আর কমেন্টে জানিও নেক্সট দিন আমি কোন টপিকে আলোচনা করবো। তো আপাতত চলে যাচ্ছি প্রথম পয়েন্টে। ফার্স্ট পয়েন্ট একদম বেসিক লেভেল ওয়ান। লাস্ট ক্লাসে আমি আমার ইনস্টিটিউটে আমার একশো জন ছাত্রছাত্রীকে জিজ্ঞাসা করেছিলাম যে তোমাদের কাদের কাদের ওভার থিঙ্কিংয়ের সমস্যা আছে। তো তাদের মধ্যে থেকে নব্বই জন হাত তুলেছিল, তারা এই প্রবলেমটা ফেস করছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যদি তোমাদেরকে জিজ্ঞাসা করি এবং বলি যে কমেন্ট করে জানাও কার কার এই সমস্যাটা আছে, তাহলে যত লাখ লোক তোমরা এটা দেখবে তার মধ্যে দেখবে হয়তো seventy to eighty ninety percent লোকও লিখতে পারে যে হ্যাঁ আমি এই প্রবলেমটা ফেস করছি, আমি খুব ভাবছি, over thinking আছে আমার।
তার মানে একটা জিনিস এখান থেকে আমরা বলতে পারি যে যেই জিনিসটা প্রত্যেকটা মানুষের সাথে হচ্ছে, শুধু তোমার একার সাথে নয়, তোমার আশেপাশে প্রত্যেকটা মানুষের সাথে হচ্ছে, সেটাকে আমি ন্যাচারাল বলতে পারি, সেটাকে আমি কমন বলতে পারি। পারি তো? ধরো একজন নব্বই বছরের বৃদ্ধ বা বৃদ্ধা, তার দাঁত পড়ে যাবে, এটা আনন্যাচারাল কি আছে? This is natural. নব্বই বছর বয়সে গিয়ে একজন মানুষের দাঁত পড়ে যাবে, ন্যাচারাল। কিন্তু যদি একজন একুশ বছর বয়সী ছেলে মেয়ের যদি সব দাঁত পড়ে যায়, তাহলে সেটাকে আমি ন্যাচারাল বলবো না, ওটা কিন্তু আনন্যাচারাল। তার মানে যেটা মোস্ট অফ the time হচ্ছে সেটাকে আমি ন্যাচারাল বলছি। That means তোমার এখানে প্রত্যেকের সাথে যখন, অধিকাংশের সাথে যখন সেম সমস্যাটা হচ্ছে, সেটাকে আমি ন্যাচারাল বলছি। তাই জন্য সবার আগে তোমাকে বলছি, এটা বিলিভ করো সবার আগে যে over thinking আমার কোনো সমস্যা নয়। হ্যাঁ, আমি ভাবছি একটু বেশি, but over thinking is not my problem. Over thinking is not my problem. কেন প্রবলেম না সেটা বলবো থার্ড পয়েন্টে, এখন জিজ্ঞাসা করো না, রিলেট করতে পারবে। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে এইটাই বিশ্বাস করো, over thinking is not your problem. বাস, আমাদের লেভেল ওয়ান শেষ। এবার যাচ্ছি আমি লেভেল টুতে। লেভেল টুটা কিন্তু বোঝার বিষয় রয়েছে। ওভার থিঙ্কিংয়ে কী হয়, আমরা বেশিরভাগ সময় বিভিন্ন কেসেস বলছি, কেউ তার ফিউচার নিয়ে ভাবছে যে আমি যদি এক্সামটায় পাস না করি, এক্সামে যদি পাস না করি তারপর আমার বাড়ির লোক আমাকে কি বলবে, আমাকে সোসাইটি কি বলবে। সে তখন এক্সামটাই দেয়নি, বাট সে ভেবে নিচ্ছে এক্সামে যদি সে পাস না করে তাহলে কি হবে। কেউ একটা রিলেশনশিপে আছে, যদি আমাকে ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার পর আমি বাড়িতে কি বলবো, আমি কি করব, আমার কি হবে, আমি হয়তো মরেই যাব, আমি হয়তো বাঁচতেই পারবো না। অথচ তার রিলেশনশিপটা ওই মুহূর্তে দাঁড়িয়ে ভালোই চলছে। কেউ চাকরিতে যাচ্ছে, গিয়ে মনে করছে যে আমাকে যদি অফিস থেকে ছাঁটাই করে দেয়, সে অফিসে চাকরি ছুটি চাইতে ভয় পাচ্ছে, ভাবছে যদি ছুটি চাইলে বস আমাকে বের করে দেয়। কখনো কখনো সে ভাবছে যে তারই জন্য সব সমস্যা রাইজ করছে, কোনো একটা জায়গায় কোনো সমস্যা হয়েছে তার জন্য সে নিজে দায়ী, সে নিজেকে দায়ী করছে। তার মানে ফিউচারের কোনো একটা বিষয়কে নিয়ে বা কখনো পাস্টের কোনো একটা বিষয়কে নিয়ে অতিরিক্ত ভাবনা, যেটা আসলেই হচ্ছে না, যেটা আসলে হয়ইনি, বাট সে সেটাকে নিজের মনের মধ্যে ভেবে নিচ্ছে যে এটা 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 এটা, বা সে অ্যাজিউম করে নিচ্ছে যে আমার জন্যই হচ্ছে, বা সে অ্যাজিউম করে নিচ্ছে যে এটাই হবে, বাট এখনও পর্যন্ত প্রেজেন্ট সিচুয়েশানে সেই ঘটনাটাই ঘটেনি।
আমি তো বলে দিলাম over thinking is not your problem, কারণ মানুষের ব্রেন এটা তো কাজ করবেই, মানুষ তো ভাববেই। কিডনি কাজ করা যদি বন্ধ করে দেয় তাহলে তো ডায়ালিসিস নিতে হবে, তারপর ডায়ালিসিস নিতে নিতে একজন মানুষ মরে যায়। হার্ট যদি কাজ করা বন্ধ করে দেয় তাহলে হার্ট সিজ হয়ে আমরা মরে যাব। তো ব্রেন তো কাজ করবেই। প্রবলেমটা হচ্ছে যখন তুমি যেটা হচ্ছে সেটাকে অ্যাজ it is না দেখে তুমি নিজের ইম্যাজিনেশনে এমন কিছু ভেবে নিচ্ছ যেটা আসলে রিয়েল লাইফে হয়নি, সেটাকে ভাবছো এবং সেটাকে প্রায়োরিটি দিচ্ছ। That is your problem. যেটা তোমার লাইফে হয়নি সেটাকে তুমি প্রায়োরিটি দিচ্ছ এবং ভেবে নিচ্ছ কত কিছু ইম্যাজিনেশনে নিজের, বাট অ্যাজ it is তুমি যদি দেখো সেই জিনিসটাকে, তাহলে তোমার কাছে তখনও পর্যন্ত চান্স আছে যে তোমার যদি মনে হচ্ছে আমি এক্সামটা ফেল করে যাব, তাহলে আজকে আমি ভালো করে পড়ি, তাহলে কাল আমি এক্সামটা ফেল করবো না। যেটা যেমন সেটাকে সেভাবে দেখতে শেখো। যেটা চোখের সামনে আছে, যা দেখতে পাচ্ছ, যেই সিচুয়েশনটাকে ফেস করছো, সেটাই তোমার জন্য এই মুহূর্তে বাস্তব, আর বাকিটা কিচ্ছু বাস্তব নয়, সব তোমার ইম্যাজিনেশন, সব তোমার ইলিউশন। যেটা এই মুহূর্তে আছে ওটাই বাস্তব, ওটাই তুমি। মাথার ভিতর যেটা চলছে ওটা তোমার ইমাজিনেশন, ভাবনা, ওটা তোমার ইলিউশন, এবং ইলিউশন কিন্তু তোমার ভাসিয়ে দিতে পারে বিভিন্ন জায়গায়। এটা গেল সেকেন্ড পয়েন্ট, সেকেন্ড লেভেল। এবং থার্ড লেভেল, সবথেকে ইম্পর্ট্যান্ট লেভেল, হাত থেকে রক্ত বেরোচ্ছে। কেন বেরোচ্ছে? রক্ত বেরোনোটা কি কারণ? নো, রক্ত বেরোনোটা হচ্ছে এফেক্ট। কারণ কি? বোধহয় কেটে গেছিল, বোধহয় ভেঙে গেছিল, বুঝতে পারছো? কজ আর এফেক্ট। রক্ত বেরোচ্ছে এটা এফেক্ট, কজ হচ্ছে অন্য কিছু, কেটে গেছিল। Over thinking হচ্ছে এফেক্ট, কজ অন্য কিছু। তুমি যে ভাবছো এটা হচ্ছে এফেক্ট, কেন ভাবছো সেটার কারণ অন্য কিছু। তুমি কি করছো? তুমি বারবার বলছো আমি ওভার থিঙ্ক করতে চাই না, আমি ভাবতে চাই না, আমি এক্ষুনি ভাবনা বন্ধ করে দিতে চাই। তুমি কি কোনোদিনও পারবে এরকম যে হঠাৎ করে কিছু একটা ভাবছো, আমি বললাম এই আর ভাববে না, তুমি ফাট করে ব্ল্যাঙ্ক হয়ে গেলে? It is not possible, not possible. তো তুমি যেটা ভাবছো এই মুহূর্তে দাঁড়িয়ে, সেটার পেছনে কোনো একটা কারণ আছে যার জন্য তুমি ভাবছো। তো over thinking is the effect, this is not your problem, this is the effect of your problem. তো প্রবলেম কি? তুমি এখন যেই মুহূর্তে রয়েছো, যা নিয়ে ভাবছো সেটাই তোমার প্রবলেম, সেটাকে ফিক্স করো। তোমার প্রবলেমটাকে যদি তুমি ফিক্স করো তাহলে over thinking এমনিই সেরে যাবে।
রাইট? যেমন তোমার জ্বর হলে তুমি প্যারাসিটামল খাচ্ছ, ম্যালেরিয়া হলে কি তুমি প্যারাসিটামল খেলে সেরে যাবে? যাবে না। জ্বর তো প্রত্যেকটা রোগের একদম মানে বেসিক সাইন। যে কোনো রোগ হলো তার আগে তোমার জ্বর আসবে, গা গরম হয়ে যাবে, তার তার জন্য সবসময় প্যারাসিটামল খেলে হবে না, ডক্টর দেখিয়ে জানতে হবে যে আমার রোগটা কী হয়েছে। জ্বর হচ্ছে এফেক্ট, কজ অন্য কিছু। তো over thinking এফেক্ট, বারবার বলে দিচ্ছি, কজ কিন্তু অন্য কিছু, মাথায় রাখো এটা। ওকে, প্রবলেম খুঁজে বের করো, প্রবলেমটাকে ফিক্স করো, over thinking এমনি চলে যাবে, কারণ ওটা এফেক্ট, এটা প্রবলেম নয়। তুমি যদি ওভার থিঙ্কিংকে ফিক্স করার জন্য দৌড়াও সবসময়, তাহলে কোনোদিনও পারবে না, কোনোদিনও এই প্রবলেম থেকে বেরোতে পারবে না। তো এই তিনটে পয়েন্ট ছিল আজকে। ভিডিওটা লাইক করে দাও, কমেন্ট করে জানাও নেক্সট দিন আমি কোন টপিকের উপর আলোচনা করব, এবং যার কমেন্টে সবথেকে বেশি লাইক পড়বে সেটা নিয়ে আমি আলোচনা করব। এবং তোমরা যদি চাও আমি এটার পার্ট টু বের করি, তাহলে অবশ্যই বলো, আরও বিশেষ কিছু জিনিস তোমরা লেখো, সেটা নিয়ে আমরা আলোচনা করব। সেকেন্ড সিলভার প্লে বাটন আসছে, ওই সিলভার প্লে বাটনটার পাশের জায়গায় বসবে, ছবিটা সরিয়ে দেবো আমি, কারণ আমার second channel voice of Gourab one lakh subscriber complete করে গেছে। থার্ড সিলভার প্লে বাটনটা হয়তো এক মাস বাদে চলে আসবে, প্রেত কথা চ্যানেলটার জন্য, ওটা এই সাইডটাতে লাগাবো। তো প্রচুর সিলভার প্লে বাটন নিয়ে বসে এবার তোমাদের সাথে গল্প করবো ভিডিও বানিয়ে। তো চলো, তো তুমি ভালো থেকো প্রত্যেকে, আর সাবধানে থেকো সবাই। আর হ্যাঁ, কালী পুজো ভালোভাবে কাটিও। টাটা।